আজকে ব্রেকিং নিউজ, কোনোভাবেই যেন বুবলির সঙ্গ ছাড়তে পারছেন না শাকিব খান। তবে কেন পারছেন না সবটাই বলবো, তবে ভিডিওটি না টেনে সাথেই থাকবেন। বাংলাদেশ সহ বিশ্বের চার মহাদেশ কাঁপিয়ে অবশেষে পাঁচই জুলাই ভারতের পশ্চিমবঙ্গের সাতচল্লিশটি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে ঢালিউড সুপারস্টার শাকিব খান অভিনীত সিনেমা তুফান। ওপার বাংলা সিনেমাটির প্রচারের অংশ নিতে তিনে জুলাই কলকাতায় যান ঢালিউড সুপারস্টার। চারে জুলাই বিকেলে কলকাতার সাউথ সিটি মলে হয়েছে তুফান কলকাতার প্রিমিয়ার। সেখানে এক সংবাদ সম্মেলনে সিনেমাটি নিয়ে কথা বলেছেন শাকিব খান ও মিমি চক্রবর্তী। সংবাদ সম্মেলনে একজন সংবাদকর্মী ঢালিউড সুপারস্টারের কাছে জানতে চান চিত্রনায়িকা শবনম বুবলি সিনেমাটি দেখেছেন কিনা, দেখে থাকলে রিয়াকশন কী ছিল, সঙ্গে মিমির সঙ্গে কাজের অভিজ্ঞতাও জানতে চায় ওই সংবাদকর্মী। তবে শাকিব খান যেন বিরক্তই হয়ে পড়েছিলেন এই প্রশ্নটা করায়। ওই সংবাদকর্মীকে সে উল্টা জবাব দিয়েছিল যে কে দেখেছে না দেখেছে সেটা আমি জানি না, তবে আপনারা কাজের প্রসঙ্গত প্রশ্ন করুন, শুধু শুধু পরিস্থিতিতে বিব্রত করবেন না। এই বলে সাংবাদিকের উপরে বেশ চড়াও হয়ে পড়ে শাকিব খান। এতে স্পষ্ট বোঝাই যায় সে বুবলির নামটাও যেন শুনতে চায় না, তার কোনো কিছুতেই যেন বুবলিকে ছেড়ে কেউ কথা বলছে না, সবকিছুর মাঝখানে তার সঙ্গে যেন বুবলিকে জড়িয়ে ফেলছে। এতে সে অস্বস্তিকর পরিবেশের মধ্য দিয়েই যাচ্ছে।